দেখলেন আজকে জয়পুর দিনাজপুর এবং ময়মনসিংহের মধ্যকার খেলা, যদিও আনফর্চুনেটলি একটি গোল হজম করে আমার এই সপ্নার দল ময়মনসিংহ। বল বসিয়েছেন এ যাত্রায় স্বপ্না আক্তার জিলি, দেখতে পায়নি, চমৎকার বাড়ালেন, গোল পাশ থেকে বল পেয়ে যায় দিনাজপুর, দিনাজপুর আবার চন্ডিমা, ওরে বাপ রে বাপ, ইয়া ক্যা কর রহা হ্যায়, একেবারে যেন দুটা বেবি ট্যাক্সির সংগ্রহ হয়ে গেল। যেভাবে স্বপ্না বারবার ঝুঁকি নিয়ে খেলছেন। আবার শিলা, শিলা কি করবেন দেখতে পায়নি, বল দখল লড়াই, আবার দিনাজপুর, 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 দেখতে পায়নি। মুসলিমা কাউন্টার আক্রমণ, বল পেয়ে যায় জার্সি নাম্বার 15 মনি, আবার থ্রোই ময়মনসিংহের অনুকূলে। আজকে যে খেলার দেশ এবং দেশের বাইরে থেকে খেলাগুলো দেখছে, আক্রমণ, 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 আক্রমণ ঢোকাবার অবস্থায় দিনাজপুর, একেবারে হানিফ মামার সাথে যেন এনার সংঘর্ষ। আবার শিলা, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার পূর্ণিমা মনসরা। যে গোলটা হয়ে গেল ইতিহাসের সেরা গোল হয়ে গেল। বডি যেরকম, মামির কিকটাও সেই রকম। অসাধারণ একটি জাল ছেঁড়া কিক করলেন, সেই সাথে স্বপ্ন ভক্তদের স্বপ্নটাকে ভেঙে তছনছ করে দিল। যে গোলটা করেছে ইতিহাসের সেরা গোল, no doubt that goal was international goal, absolutely outstanding. 2-0 গোলের লিড নিয়ে নিল নৌসিন ফুটবল একাডেমি দিনাজপুর। দেখা যাক কামব্যাক করতে পারে কি না ময়মনসিংহ। চল থেকে ফ্রি কিক, চমৎকার খেলা উপহার দিয়েছে দুইটা দল, কিন্তু কিচ্ছু করার নেই, নাথিং টু do. আজকে যারা এই খেলাটাকে প্রচারের জন্য অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন জেলা থেকে আসছেন, অনিঃশেষ ভালোবাসা জানাবো কন্টেন্ট ক্রিয়েটারদের। আজকের মধ্যে দিয়ে দেখেন বিভিন্ন মাঠ দেখলো, আজকে কাহালুর 5 গ্রাম একটা মাঠ আছে, অনেকেই অনেক লাখ ফলোয়ার রয়েছে। আমাদের আরিফ শেখ ভাই উত্তরবঙ্গের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার, যার তোলা দুইটা ছবি জাতীয় জাদুঘরে স্থান পেয়েছে। এবং আমাদের উইথ নাজমুস শাকির, আমাদের রানা টিভি এবং গোলকিপার আলামিন।